দুইটাই শিং মাছ, কিন্তু আশা ছিল তেলাপিয়া মাছ ধরুন, কিন্তু পাইছি শিং মাছ। বাস্তবে হয়তো রোদ না ওঠার কারণে এই অবস্থা। রোদের সময় নাকি বড়শি দিয়ে মাছ ধরে ভালো, কিন্তু এখন রোদ নাই, আজকে কয়েকদিন বৃষ্টি। শিং মাছ দুইটা পাইছি, মাছ দুইটা সাইজের আছে, বেশ বড় সাইজের, দুইটার পেটে ডিম আছে। ওই দেখ ফাঙ্গাস মাছ কে, ওই দেখ মাঝে এদিকে বলে আঙ্গ মুরব্বী ফাঙ্গাস মাছ একটা ধরছে। লারা দিয়ে হেলা। অথচ অন্য সময় এদিকে তেলাপিয়া মাছ আয়া গাদা গাদা টমেটো সে আর একেবারে শেষ জঙ্ক হয়ে গেছে। থাক না খেয়ে থাক, এটাই ভালো।